13 প্রতাপগড় বিধানসভার শ্রদ্ধেয় গৌর নিতাই বণিক মহোদয়, ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, আমাদের রাজ্যসভার মাননীয় সদস্য শ্রদ্ধেয় শ্রী রাজীব ভট্টাচার্য। উদ্বোধন করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার, আছেন আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয়। আরক্ষা দপ্তরের যে সকল
দুর্গোৎসব তো আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পূজা। ত্রিপুরাতে জনজাতিদের, জনজাতি জাতি সবারই পুজো। তো তৃতীয়ার থেকে উদ্বোধন শুরু হয়েছে, চতুর্থীতে করলাম, আজকে পঞ্চমী। তো রোজই উদ্বোধন হচ্ছে এবং সবার মধ্যে একটা আনন্দের যে একটা ভাব সবার মধ্যে আমরা দেখছি। এখানে একটু আগে আমরা গ্রিন অ্যারো ক্লাবে এসেছি, আমার সাথে আমাদের রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আছেন, আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয় আছেন, কর্পোরেটর আমাদের সাথে আছেন। তো আমরা যেখানে যাচ্ছি সব জায়গার মধ্যে মানুষের মধ্যে একটা আনন্দের পরিবেশ আছে, কিন্তু মাঝে মাঝে দেখি অনেকে চেষ্টা করে যে আমাদের আনন্দ যাতে না থাকে তার চেষ্টা চালাচ্ছে। আমি সবাইকে বলবো, সবাই যেন সতর্ক থাকে। কোনো অবস্থায় এই আমাদের একটা পরম্পরা ত্রিপুরার, বহুদিন ধরে এত সুন্দরভাবে আমরা পূজা সম্পন্ন করছি। আশা করি সুন্দরভাবে এই দিনগুলো ভালোভাবে কাটুক। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে সেটাই আবেদন করি।
স্যার, চতুর্থীতেও এ ধরনের প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, কদমতলার ঘটনা নিয়ে কি বলবেন? কদমতলার ঘটনা নিয়ে কি বলবেন?
কদমতলার ঘটনা তো ঘটনা, হওয়ার পরে আমাদের তরফ থেকে, আমাদের সরকার এবং আমাদের আরক্ষা দপ্তর এবং অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যা যা করার আমরা করছি, সেখানে নিয়ন্ত্রণে আপাতত আছে এখন অবধি, এবং যথাযথ ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব যাতে শান্তি বজায় থাকে।